এখানে কিছু একটা মিছিল হচ্ছে, কোনো দলীয় মিছিল, সেটা কি পার্টি এখান থেকে বোঝা যাচ্ছে না। ও এখানে দাবি জানাচ্ছে। কিসের এটা? বিএনপির না এটা? মানে মূলত বিএনপি থেকে এটা না? তো কি কিসের?
মানে বিএনপি দল থেকে একজনকে নমিনেশন দিছে, এরা এটা মানে না, ওদের
হ্যাঁ, ও এই পাশ দিয়ে যাইতে পারবো মনে হয়। উঠবে উঠবে। এই ভাই আবার ঢুকাই দিল, কিছু করার নাই যেহেতু আমরা রঙে আছি। আবার পিছনে পড়ে গেলাম। এই ভাই আবার না ঢুকাইলে চলে যাইতে পারতাম। ট্রাক কি যাচ্ছে না? ও টানছে। এ মামা টানেন, একটু দাঁড়ান, সাইড তো পাবোই না, আমরাও মিছিলের অংশীদার হয়ে গেলাম।
ভাই একটু সাইড হন, সাইড হন, সাধারণ জনগণ ভোগান্তি করে।
তো আমি মূল ঘটনা যেটা জানতে পারলাম, এই বিএনপি থেকে নমিনেশন মানতেছে না,
ভাই একটু সাইড করে নেন, চাপাই নেন।
আর আমরা পড়ে গেলাম পিছনে।
কই লাভ আছে দিয়া দিছে, কিনলে গেলে বেকার।
ফুয়েল লওয়া লাগতো, কিন্তু এখানে যে লাগছে ফুয়েলটা নিয়ে নিই নাকি, না পরে আবার জ্যামে পড়তে হবে। আরে আবার কি জ্যামে পড়বো নাকি ফির? শেষ টাইমে তো বাসটা খাইয়ে গেলাম,
কাগজপত্র সব আছে, দেখি রেজিস্ট্রেশনটা।
উপায় নেই, এইভাবেই যেতে হবে।
আরে হয় বেটা, ভালো করে কি আছে, হয় হয়েছিল আর কি। আচ্ছা এখন জ্যামের ভিতরে আছে, জ্যামের ভিতর
যাক, অবশেষে পার হয়ে গেলাম।